আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম শীতের পিঠা নিয়ে। এটা হলো রোল ভাপা পুলি পিঠা। আর এই পিঠাটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এই পিঠার জন্য একটা পুর তৈরি করব, আর সেজন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। প্রথমে কিছু খেজুরের গুড় নিয়ে নিচ্ছি, এরপর দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। এই নারকেলটা কিন্তু একেবারে শুকনা নারকেল না, এটা হলো আধা পাকা নারকেল, যাকে বলে বাঙালি ভাষায় দুমড়া নারকেল। এটা খেতে আমার খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি ও দুটো এলাচ। এখন সব কিছুকে আমি একসঙ্গে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। আমি এখানে কিছু সুজিও অ্যাড করছি। আমার কাছে এই নারকেল গুড়ের সাথে একটু সুজি দিলে ভালো লাগে, তাই আমি এটা দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো যার যেমন পছন্দ সেভাবেই পুর তৈরি করে নিতে পারেন। তো এখন আমি এটাকে জাল করে ভালো মতন রান্না করে নিব। সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি, লবণ না দিলে কিন্তু খাবারটা স্বাদ আসে না। এখন আমি এখানে একটু পানি অ্যাড করে দিলাম। পানি ছাড়া সুজিটা ভালোভাবে সিদ্ধ হবে না, তাই সামান্য একটু পানি এখানে অ্যাড করলাম। পিঠার পুর রেডি হয়ে গেছে। এবার নামিয়ে আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি পিঠার আটাটাকে তৈরি করে নিব। তো আমি প্রথমে পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে ফুটিয়ে নেব ভালো করে, আর এর মধ্যে সামান্য একটু লবণও দিয়ে নিতে হবে। পানি ফুটে গেছে, এখন এর মধ্যে গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 বাটি গুঁড়া নিয়েছি। আমার আটাটা তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে এটাকে ভালো মতন মথে নেব। পিঠা বানানো মূলত একটা শখের ব্যাপার, আর এটা কিন্তু একটা সুন্দর আর্ট। তো আমি খুব বেশি পিঠা বানাতে পারি না, অল্প অল্প পারি। তো মাঝে মধ্যে সেগুলো একটু ট্রাই করছি, আপনাদের সাথে শেয়ারও করছি। আটাটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নিয়ে পিঠার জন্য একটা রুটি বেলে নিব। রুটি আমার বেলা হয়ে গেছে। এখন আমি রোলটা তৈরি করে নেব। আমার রুটিটা কিন্তু যথেষ্ট গোল হয়েছে, অনেকেই কিন্তু গোল করে পারে না। এখন আমি এই পুরটা এখানে সুন্দর করে রুটির মধ্যে মেলে নিচ্ছি। এবার রোলটা আমি পেঁচিয়ে নিচ্ছি। আর এই একটু রোল ছাড়া যে রুটি, এখানে আমি সামান্য একটু পানি দিয়ে তারপরে এটাকে আটকে দিচ্ছি, না হলে খুলে যাবে।
এই যে আমার একটা রোল ভাপা পুলি তৈরি হয়ে গেল। এবার আমি একটু সুন্দর দেখানোর জন্য দুই সাইড থেকে আঁকা বাঁকা অংশটা একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এভাবেই সব রোলগুলো তৈরি করে নিতে হবে। আমি খুব বেশি করব না, মাত্র দুটো রোল তৈরি করব, কারণ আমাদের সদস্য কম। তো আমি এখন এটাকে ভাপে দেওয়ার জন্য চুলায় একটি পাতিলে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। তো আমি এখন এটাকে ভাপে দেব। আমার এই ঝাঁঝরিটা আমি নিজেই তৈরি করেছি। এই প্লেটটা কলকাতা থেকে আনা হয়েছিল। আমি পরে একটা জিনারি দিয়ে এটাকে ফুটো করে নিয়েছি এই পিঠা খাওয়ার জন্যই। তো আমি ভাপে বসিয়ে দিয়েছি অলরেডি। এটা বেশি সময় ভাপ দেওয়া লাগে না, 10-15 মিনিট ভাপ দিলেই হয়। আমার পিঠা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এবার আমি পিঠাটাকে একটু পিস পিস করে কেটে সাজিয়ে দেখাবো আপনাদের। আর সেই সাথে বলবো, যদি আমার এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তৈরি হয়ে গেল আমার মজাদার রোল ভাপা পুলি পিঠা। এটা খেতে অনেক অনেক মজাদার। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।